আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দয়ায়। দেখতে পাচ্ছেন আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম, আমি Samim Hasan. তো আজকে আছি আমরা শাবরুল বাজারে, আর এই বাজারটা অবস্থিত আছে বগুড়ার ভেতর। তো আমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখি, আসুন আমরা ভিডিওর ভেতর যাই।
তো বাজারটা দেখার আগেই দেখেন দেখেন তো এই মানুষ কি চেনেন নাকি, আমাকে কি খোঁজে নাকি। সে অনেকক্ষণ যাবত আমার দেখিন এবং কাউকে হয়তো খুঁজতেছে, তে সে তাকে না দেখে আমরা বাজারটা দেখি, আসুন।
তো মোটামুটি করে বাজারটা অনেক ভালোই জমজমাট। এ বাজারে অনেক কাঁচামালের সব কিছুই আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যা ভিডিও আমরা যেতে যেতে সেই বাজারের থেকে যেতে যেতে একটা বাজারের ভিতরেই এক বুট বুট মাখা ওখানে আমরা আলাম, দেখতেই তো পারছেন। যে আমরা
এই সাইডে দেখলাম, দেখি যে কি রে এটা মধু। তা আপনারাই বলবেন মধু না রসমালাই, ওটা আপনারাই বলবেন এটা কি। তো মোটামুটি অনেক কিছুই আছে এই বাজারে, এই শাবরুল বাজারে অনেক কিছুই আছে। তো আপনারাই বলবেন আজকের ভিডিওটা কেমন হলো, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকের ভিডিও যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন। আবারও নতুন নতুন পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।